বিন্দু আপনারা দেখুন, এখানে অবদার বাজারে সাড়ে নয়টায় বেচা কিনা শুরু হচ্ছে। আজ এগারো তারিখ, আজ এগারো তারিখ। আপনারা দেখুন গাইজ, বেচা কিনা শুরু হবে সাড়ে নয়টায়। এখানে অবদার বাজারে গাড়ি কম ঢুকেছে, যার কারণে মাছের দাম বৃদ্ধি, বেচা কিনা শুরু হয়েছে। আপনাদের কি মাছ কি দামে বেচা কিনা হয় আপনাদের দেখাবো। আপনাদের এখানে বড় বড় গাড়ি ঢোকে, বড় বড় বিশাল প্রজাতির মাছ এখানে বেচা কিনা হয়। আপনারা দেখুন বিভিন্ন ধরনের মাছ বিভিন্ন দামে বেচা কেনা দেখাবো। আপনারা দেখুন, আপনাদের বেচা কেনা দেখাবো। আপনারা দেখুন চার কেজি ওজনের চার কেজি ওজনের গ্লাস কাপ মাছ বেচা কেনা হচ্ছে তিনশো আশি টাকা কেজি। আপনাদের ট্যাবলেট মাছ, একটা ট্যাবলেটের ওজন দুই কেজি, বেচা কেনা হচ্ছে দুইশো টাকা কেজি। আপনাদের বিভিন্ন প্রজাতির পাঙাশ মাছ বেচা কেনা হচ্ছে একশো পঁয়ষট্টি টাকা কেজি। একটা পাঙাশের ওজন আড়াই কেজি, বেচা কেনা হচ্ছে একশো পঁয়ষট্টি টাকা কেজি। বিবাস আপনারা দেখুন মিরকা মাছ বেচা কেনা দেখাচ্ছে একশো সত্তর টাকা কেজি। আপনাদের দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, ভালো লাগলে নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। তেলাপিয়া মাছ বেচা কেনা দেখাচ্ছে একশো পঞ্চাশ টাকা কেজি তেলাপিয়া মাছ বেচা কেনা হচ্ছে। আপনাদের তেলাপিয়া মাছ বেচা কেনা দেখালাম। কই মাছ বেচা কেনা হচ্ছে একশো নব্বই টাকা কেজি। চাষের কই মাছ বেচা কেনা দেখাচ্ছি। আপনারা দেখুন দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, আপনিও দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন। একটা ব্রিকেটের ওজন দুই কেজি, বেচা কেনা হচ্ছে একশো ষাট টাকা কেজি। দূর দূরান্ত থেকে যে এই ভিডিওগুলো দেখছেন, আপনাদের ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন। আপনারা দেখুন একটা রুই মাছের ওজন এক কেজি, বেচা কেনা হচ্ছে দুইশো আশি টাকা কেজি। আজকে বাজার মূল্য মাছের দাম আকাশ ছোঁয়া। গাইস আপনারা দেখুন একটা বিলাট কাপের ওজন দশ কেজি, বেচা কেনা হচ্ছে পাঁচশো টাকা কেজি। দুটোই কেজি রুই মাছ বেচা কেনা হয়েছে দুইশো তিরিশ টাকা কেজি। একটা চিলবরের ওজন এক কেজি, বেচা কেনা একশো চল্লিশ টাকা কেজি। আপনারা দেখুন এখানে দেশ বিদেশের থেকে পাইকার আসে, দূর দূরান্ত থেকে গাড়ি এখানে মাছের গাড়ি রপ্তানি করা হয়। আপনারা দেখুন এখানে কলারোয়ার থেকে গাড়ি আসে, সাতক্ষীরার থেকে গাড়ি আসে। আহ আপনারা দেখুন পাঙাশ মাছ, তেলাপিয়া মাছ, সব ধরনের মাছের তথ্য আপনাদের দিলাম। এখানে পাবদা মাছ বেচা কেনা হচ্ছে, জিএল মাছ বেচা কেনা হচ্ছে তিনশো টাকা কেজি, পনেরোটাই কেজি জিএল মাছ তিনশো টাকা কেজি। একটা রুই মাছের ওজন দুই কেজি, বেচা কেনা হচ্ছে চারশো টাকা কেজি। আপনারা দেখুন দুই কেজি ওজনের কাতল মাছ তিনশো টাকা কেজি বেচা কেনা হচ্ছে। দেড় কেজি ওজনের চিলভার মাছ বেচা কেনা হচ্ছে একশো সত্তর টাকা কেজি।
এর ভিতরে ট্যাবলেট মাছ বেচা কেনা হচ্ছে, কেজি কেজি ট্যাবলেট মাছ একশো নব্বই টাকা কেজি বেচা কেনা হচ্ছে। আপনাদের বিভিন্ন প্রজাতির মাছ এখানে রপ্তানি করা হয়, রুই মাছ, ট্যাবলেট মাছ, বিভিন্ন প্রজাতির মাছ এখানে আমদানি করা হয়। গাইজ আপনারা দেখুন, এখানে সব ধরনের সুযোগ সুবিধা দেওয়া হয়। এখানে পাইকারি সব ধরনের সুযোগ সুবিধা পায়। বাইরে থেকে যারা মাছ নিয়ে আসে ইনাদেরও সব ধরনের সুযোগ সুবিধা দেওয়া হয়। এখানে চিংড়ি মাছ চারশো টাকা কেজি বেচা কেনা হচ্ছে। টাইগার চিংড়ি মাছ বেচা কেনা দেখাচ্ছি, চারশো টাকা কেজি নিলাম উঠেছে। আপনারা দেখুন আরো।